বাসার পাশে একটা ভাইয়া ভেড়া পোষে, হ্যাঁ, সব সময় এখানে বাঁধা থাকে নিচে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। ওই দেখো দেখা যাচ্ছে। তারপরেও অত ভালো দেখা যাচ্ছে না, জুম করি। এই যে এই যে কত যে ভেড়া পোষে, অনেক ভেড়া পোষে। আমি গ্রিলের বাইরে থেকে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো কত ভেড়া। আরো আছে ওইদিকে চলে গেছে। এইখানে সব সময় বাঁধা থাকে এবং তারা এখানে খাওয়ায়, মানে খাওয়াই, এখানে থাকে, বাঁধা রাখে। অনেক ভেড়া, একটা থেকে কয়েকটা ছিল, দুই একটা, তারপর অনেকগুলো হয়ে গেছে। দেখো নিচে, বাসার নিচে।